প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা ইমতিয়ার শামীমের কিশোর উপন্যাস Shukhe Dukhe Brishti Nodi। বইটির মূল প্রকাশক কথা প্রকাশ। প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার বিশ। লেখক বইটির উৎসর্গে লিখেছেন, দ্যুতি অরণ্যপ্রীতি প্রতীতি অন্যতমা জয়ন্তী, সদা থাকো আনন্দে, সংসার নির্ভয়ে নির্মল প্রাণে। পাঠ করছি আমি কাজী রোকসানা রুমা। গাছের পাতার ফাঁক দিয়ে তাকায় অরিত্র। লোকগুলো এখন আগুন ধরাচ্ছে শ্যামলদের ছাপড়া ঘরে। উঁচু লম্বা একটা লোক উঠানে শুকাতে দেওয়া পাটের শলাগুলো ভেঙে মুঠো করে ধরেছে। পাশে দাঁড়ানো আরেকজন উবু হয়ে ম্যাচের কাঠি জেলে আগুন জ্বালাচ্ছে সেগুলোতে। একটু লম্বা লোকটা ছাপড়া ঘরের বেড়ায় লাঠি দিয়ে বারবার বাড়ি দিচ্ছে আর চিৎকার করছে, এত সময় লাগে, কয়েকটা শোলা তাও জ্বালাতে পারিস না। খুব খারাপ কিছু ঘটছে এখন। মানুষজনকে মারধর করছে ওরা, ঘরদোর ভাঙচুর করছে, আগুন জ্বালাচ্ছে। হয়তো আরো ভয়ানক কিছু ঘটবে। অথচ কি সুন্দরী না ছিল সকালটা। আজও তার ঘুম ভেঙেছে শ্যামলের মোরগের ডাক শুনে। মোরগ তো আরও আছে তাদের এ বৃষ্টি নদী গ্রামে, কিন্তু এই হলদে ঝুঁটি মোরগের তুলনাই হয় না। শুধু কি ঝুঁটি, পালকগুলো কত সুন্দর চিকচিকে, নরম সাদা কালো লাল, আর ঠ্যাং দুটো কত লম্বা। দিনের শেষে মাটির খোপটায় ঢুকতে একটু কষ্টই হয় ওর। তাই বলে গাছে চড়ে না হলদে ঝুঁটি, বরং সন্ধ্যার আগ দিয়েই খোপের আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে, খবরদারিও করে। কোনো মুরগি খোপে যেতে দেরি করলে পিছু তাড়া করে। ছোট মোরগটাকেও দাবড়াতে দাবড়াতে খোপে তুলে ফেলে। তারপর একটা ঠ্যাঙের উপর দাঁড়িয়ে জোরে জোরে ডাক দিতে থাকে, যেন বলে, সবগুলোকে খোপে তুলেছি, এবার আমাকে তোলো। শ্যামল না হয় তার ছুটকি দি তখন মোরগটার কাছে গিয়ে গায়ে হাত বুলিয়ে দেয়। একটুও ভয় পায় না হলদে ঝুঁটি, বরং শ্যামলের ঘাড়ের তিলটায় ঠোঁট ঘষে, আর সে আলতো করে মোরগটাকে ধরে কাত করে খোপে ঢুকিয়ে দেয়। সেই হলদে ঝুঁটির ডাকে ঘুম ভাঙার পর তড়াক করে বিছানা থেকে অরিত্র সাইকেল চালিয়ে সাত সকালে দেড় কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে এক ডজন ডিম কিনে এনেছে আকরাম চাচাদের বাড়ি থেকে।
রাস্তা একেবারে ফাঁকা থাকে এই সময়। হালকা বাতাস এসে গায়ে আলতো করে ধাক্কা দিতে থাকে। নীল আকাশে কি সুন্দর আলো জেগে উঠতে থাকে। সাইকেল চালাতে খুব ভালো লাগে তার এই সময়। ফেরার পথে রাস্তার পাশে জলাটার ধারে সাইকেল থামিয়েছিল অরিত্র। কয়েকটা ধুতুরার ফুল তুলেছিল রাস্তার গড়ান থেকে। জলায় নেমে গিয়ে কয়েকটা কচুরির ফুলও তুলেছিল ত্রিনা আপাকে দেবে বলে। তখনই চমকে উঠেছিল লোকটাকে দেখে। ঘাড়ে দুধ আর ঘোলের বাইক নিয়ে যাচ্ছে কোনোখানে। কে বলবে এই মানুষটা তাকে কত কিছু শিখিয়েছে? শুধু কত কিছু, সেসবের মধ্যে আছে এমন একটা কিছু যা এ তল্লাটের আর কেউই পারে না। ঠোঁট না নাড়িয়েও কথা বলতে পারে সে। তা শুনে মনে হয় সে কোনো কথাই বলছে না, তবে কেউ একজন নিশ্চয়ই অন্য কারোর সঙ্গে কথাবার্তা বলতে বলতে হেঁটে চলেছে। মনে হয় অনেক দূর থেকে কারা যেন কথা বলছে। এর বাংলা কোনো ভালো প্রতিশব্দ সে আজও খুঁজে পেল না। তবে হরবোলা শব্দটা দিয়ে বোধহয় এ শব্দের খানিকটা স্বাদ পাওয়া যায়। কেউই জানে না অরিত্রর গোপন এ বিদ্যার কথা। কাউকে তা জানানোও যাবে না, জানালেই বিদ্যা নষ্ট হয়ে যাবে। আর অযথা যেখানে সেখানে এই বিদ্যার বাহাদুরিও দেখানো যাবে না। শুধু তাই নয়, ওস্তাদ যেখানে সেখানে কথাবার্তা বলতেও মানা করেছে তার সঙ্গে। বলেছে, এমনভাবে কথা বলো না যাতে মনে হয় আমি তোমাকে অনেক চিনি। একসময় প্রতিদিন দুজন একসঙ্গে অনেক সময় কাটিয়েছি। তাই সই, তবে সেই সকালে তো আশেপাশে কেউ ছিল না, তাই সে একটু হেসে বলেছিল, ভালো আছেন আপনি? বাইকের ভারে একটু কুঁজো হয়ে পড়া লোকটা তাড়াতাড়ি যেতে যেতে শুধু বলেছিল, ভালো ভালো আছি, তোমরা ভালো আছো? আমার ভাইটা ভালো আছে? আমার ভাই মানে অরিত্রের বাবা রাশিদুর রহমান যে ভালো আছে তা জানাতে না জানাতেই লোকটা আরও জোরে হাঁটতে শুরু করেছিল। ডিম, কচুরি আর ধুতুরা ফুল নিয়ে বাড়ি ফিরতে না ফিরতেই ভাদ্রের বৃষ্টি হলো খানিক। বৃষ্টি থামার পর সে দেখল আপা সেই ধুতুরা কচুরির ফুল চুলে গুজে বৃষ্টি ভেজা পথ দিয়ে হাঁটছে স্কুলের দিকে। একবার অবশ্য ফিরে তাকিয়েছিল, হয়তো বলতে চেয়েছিল, স্কুলে না গেলি বাড়িঘর আবার খোলা রেখেই বেরিয়ে পড়িস না। বাড়ি থেকে সবাই বেরিয়ে যেতে না যেতেই শ্যামলের সঙ্গে মার্বেল খেলায় মেতে উঠেছিল সে। এমন একটা সুন্দর সকালে এরকম ঘটনা ঘটবে কে জানত? কে জানত একদল লোক এসে আগুন দিতে শুরু করবে তাদের বাড়ি ঘরে?
আগুন ধরেছে শোলায়। লোকটা এবার খকখক করে হাসতে হাসতে এগিয়ে গেল ঘরের কাছে। মুঠো করা শোলাগুলো গুজে দিল ছনের ছাউনিটায়। মনে হচ্ছিল আগুন ধরবে না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা মেটে লাল আগুনের শিখা লাফাতে লাফাতে এগোতে থাকল সামনের দিকে। ছনের ছাউনি থেকে একটু একটু করে ধোঁয়া ছড়াচ্ছে, কখনো আবার আগুনের হলকা লাফিয়ে উঠছে আকাশের দিকে। একটু আগেও বাতাস ছিল, ভাদ্রের বৃষ্টিও ঝরেছে খানিকক্ষণ, কিন্তু এখন নির্জলা রোদ উঠেছে। কোনো সম্ভাবনাই নেই এই আগুন নেভার। কোথায় যেন লোকজন চিৎকার করে কাঁদছে। তার মধ্যে একটা গলা রাবেয়া নানির, ক্ষণক্ষণে ভাঙা ভাঙা কণ্ঠে হাহাকার করছে, মিনতি করছে। কিন্তু বিদঘুটে হাসি কান্না সেই কান্না, হাহাকার আর মিনতিকে ঢেকে দিচ্ছে। তবে সেদিকে নজর দেবে কি? চোখের সামনে বাড়ি ঘরে আগুন লাগতে দেখে আতঙ্কে নীল হয়ে গিয়েছে অরিত্র। সকালে বাবা প্রতিদিনের মতো অফিস করতে গঞ্জে মানে শহরে গেছেন। মা তাঁর অফিসে যান আরও খানিক পরে। আজ অবশ্য বাবা মাকেও সঙ্গে নিয়েছেন ডাক্তার দেখাতে। আর কাকা তো বেরিয়ে পড়েন তাদেরও আগে, ভোরে ট্রেন ধরে গঞ্জে গিয়ে দোকান খোলেন। ত্রিনাপা গিয়েছে স্কুলে। কি মনে করে আজ বাড়িতেই রয়ে গেছে সে। আপাও জোরাজুরি করে নিয়ে নিয়ে। দিনের এই সময়টায় পুরো গ্রামই ফাঁকা হয়ে পড়ে। কেউ যায় বাজারে, কেউ আবার ক্ষেতের কাজে। ছেলেমেয়েরা স্কুলে থাকে। মা, দাদি, বুবুদের কেউ ঘরের মধ্যে, কেউ বা উঠোনে বসে কাপড় কাঁথা সেলাই করে। কেউ আবার আশেপাশে শাক কচু আর ডালপালা কুড়াতে এত বেশি মগ্ন হয়ে থাকে যে বোঝাই যায় না গ্রামে কেউ আছে। এমনকি তাদের বাড়িতে নিজে থেকেই থাকতে শুরু করা কুকুরটাকেও আর খুঁজে পাওয়া যায় না। আপা বাড়ি থাকলে মাঝে মধ্যে এই সময় ওকে ডাকাডাকি করে, ইস্ক্রা, ইস্ক্রা। কিন্তু কোথায় ইস্ক্রা? কোনো সাড়া মেলে না। ভয় লাগে অরিত্রের। ঝাঁকড়া বড় কাঁঠাল গাছটার খুবই পলকা একটা ডালে ভর করে বসে আছে সে। অন্য কোনো ডালে যাওয়া এখন আর সম্ভব নয়। ছুটকিদিদের টিনের ঘরটা লোকগুলো অনেক আগেই তছনছ করে ফেলেছে। ছুটকিদি কোনো মতে দৌড়ে ছনের ছাউনি দেওয়া ছাপড়ায় উঠে ঝাঁপি টেনে আটকে দিয়েছে। তবে ধাক্কা দিলেই ভেঙে পড়বে সেটা। কিন্তু লোকগুলোর কোনো ইচ্ছেই নেই ধাক্কাধাক্কি করার, তাড়াহুড়োও নেই। ধীরে সুস্থে ঘরটায় ওর আগুন ধরাচ্ছে, চিৎকার করে আজে বাজে সব কথা বলছে, এটা সেটায় দা দিয়ে কোপ বসাচ্ছে, না হয় লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে আর খ্যা খ্যা করে হাসছে। কয়েকদিন আগে ভোটকেন্দ্রে এই লোকগুলোকেই দেখেছিল অরিত্র।
লাইনে দাঁড়ানো ভোটারদের তাড়িয়ে দিচ্ছিল জোর করে। বাবাকেও ধাক্কা মেরে ফেলে দিয়েছিল ওরা। গাছের একটা ডাল শক্ত করে ধরে শ্যামলের দিকে তাকায় অরিত্র। চোখ বুজে আছে ও। গায়ের মানুষজনকে লোকগুলো এইভাবে তাড়া করছে, হয়রানি করছে, অথচ কিছুই করতে পারছে না। চোখ থেকে তাই দরদরিয়ে জল গড়াচ্ছে গালের উপর। অনেক কষ্টে ঠোঁট চেপে ধরে রেখেছে, তবু বারবার কেঁপে উঠছে থরথরিয়ে। অরিত্র তাকে স্পর্শ করায় আরো জোরে কেঁপে ওঠে সে। কি কি হয়েছে? কিছু হয় নাই, তুই চোখ বুজে থাক, এইসব দেখার দরকার নাই, বলে অরিত্র আবারও লোকগুলোকে খেয়াল করতে থাকে। দাবানল ছড়িয়ে পড়েছে ছনের ছাউনিতে। লোকগুলো আরো জোরে জোরে হাসছে। এখন <laughs> এখন কোথায় যাবি রে তুই? আগুনে পুড়ে মরবি নাকি বাঁচার ইচ্ছা আছে? হ্যাঁ, বাঁচতে হবে। তাই হঠাৎ করেই ঝাঁপি সরিয়ে ছুটকিদি বাইরে বেরিয়ে এলো। ছুটতে শুরু করলো বাইরের পথের দিকে। লোকটাও ছুটে গেল পিছে পিছে। কি ভয়ঙ্কর, ছুটতে ছুটতেই হাসছে শয়তানটা। খারাপ লোক, খুবই খারাপ লোক। ভালো লোক এইভাবে কোনো মানুষের পিছু ধাওয়া করে না, ঘরে আগুনও ধরায় না। পাগলের মতো তারস্বরে চিৎকার করছে ছুটকিদি। আর লোকটাও কি বীভৎস হাসি দিচ্ছে, যাত্রাগানের সেই রাক্ষস খক্ষসগুলোর মতো। ছুটকিদি বোধহয় হাঁপিয়ে গেছে, দৌড়তে পারছে না আর আগের মতো। লোকটা এবার হাত বাড়িয়ে তার চুলের মুঠি ধরে ফেলেছে। অরিত্রের পাশ থেকে আর্তনাদ করে ওঠে শ্যামল। মুখ ঘুরিয়ে অরিত্র একটা হাত বাড়িয়ে ওর মুখটা চেপে ধরে। আতঙ্কে তার নিজের বুকও ধুকপুক করছে। খুব বেশি দূরে নেই ওরা, ছোট একটা ডোবার মতো জায়গা, তার কাছেই এই কাঁঠাল গাছ, আর কয়েক হাত গেলে একটা হিজল গাছ। শ্যামলদের বাড়ি এখান থেকে বড়জোর দুইশো গজ দূরে। লোকগুলো যখন হৈ হৈ করে লাঠি, হলঙ্গা, হকস্টিক আর রামদা ঘোরাতে ঘোরাতে আসছিল, তখন কিভাবে যে ওরা গাছে চড়ে বসেছে নিজেরাই জানে না। এখন বুঝতে পারছে, একটু আগে যে হৈহল্লা শুনেছিল, ঘটনার শুরু তখন থেকেই। বাড়িঘর তল্লাশি করতে করতে আসছে শয়তানগুলো। গাছগাছালির দিকে তেমন খেয়াল নেই, তবে গাছের দিকে হঠাৎ করে তাকালেই চোখে পড়ে যাবে ওরা। রেহাই দেবে না, নিশ্চয়ই তাদেরও রেহাই দেবে না। অনেক মারামারির কথা শুনেছে অরিত্র। একবার এরকম মারামারির মধ্যে পড়েছিল। কয়েক গ্রাম দূরে ফাইনাল ফুটবল খেলা দেখতে গিয়েছিল সেবার গ্রামের অনেকের সঙ্গে। কিন্তু কখনো কোথাও মেয়েদের এইভাবে ধাওয়া করার কথা শোনেনি সে। অথচ এই লোকগুলো তাই করছে। বড়দের তো কথাই নেই, ছোট ছেলে মেয়েদেরও মারছে। দৌড়ে পালিয়ে আসার সময় দেখে এসেছে তারা।
আব্দুল বাড়ি চাচা রক্তে জবজবে হয়ে পড়ে আছে নিজের ঘর দুয়ারের সামনে উঠোনের মাঝখানে। চাচা তখন ভীষণ কাতরাচ্ছিল, পানি চাইছিল। এতক্ষণে হয়তো মরেই গেছে। ছুটকিদিকে শক্ত করে ধরে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে লোকগুলো। ছুটকিদি একবার ভয়ে চিৎকার করে উঠতেই লোকগুলো শাড়ির আঁচলটাই পেঁচিয়ে তার মুখের মধ্যে গুজে দিল। গায়ের লোম খাড়া হয়ে ওঠে অরিত্রের। এরকমও হয় নাকি? ভোটে জিতলে মানুষজন এরকম ভয়ঙ্কর হয়ে ওঠে? লোকজনকে মারধর করে আর বাড়িঘরে আগুন লাগিয়ে দেয়। তার বাবাকে তো এলাকার সবাই চেনে, ভালোবাসে। তাদের বাড়িঘরেই যখন আগুন দিয়েছে তখন গায়ের আর সবার বাড়িতে কি ঘটেছে কে জানে। মনে মনে হিসাব কষে অরিত্র। হালটের এপারে বাড়িঘরের সঙ্গে একটু আধটু ঝোপঝাড় থাকলেও ওপারে পুরোটাই ক্ষেত। দৌড়াতে গেলে নির্ঘাত লোকজনের চোখে পড়ে যাবে তারা। তবে দু একজনকে শুইয়ে দিতে পারলে অন্য কথা। তখন ঘায়েল হওয়া লোকজনকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে অন্য সবাই। সেই সুযোগে তারা দৌড়াতে দৌড়াতে স্টেশনে চলে যেতে পারবে। এখন বেলা প্রায় এগারোটা বাজে। পৌনে বারোটায় ট্রেন আসে একটা। সেটায় চড়ে আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মধ্যে গঞ্জে চলে যেতে পারবে তারা। ফিসফিসিয়ে এসে বলে শ্যামলকে, শোন শ্যামল, আমি নিচে নামছি। নেমেই ওই যে ইটের টুকরাটা আছে ওইটা দিয়ে কোষে ঢিল লাগাবো। তুইও নাম, ঢিল মেরেই কোষে দৌড় দেবে স্টেশনের দিকে। আর ছুটকি দি ছুটকি দি ছুটকি দি। হঠাৎ করে অরিত্রের মুখে কোনো কথা জোগায় না। তারপরই বলে, ছুটকি দিও পালাবে। লোকগুলো ঢিল খেয়ে কাত হয়ে পড়লেই দিদি ছুটে পালাবে। আমার কাছে নানুর হামানদিস্তা আছে। ঢোক গিলতে গিলতে শ্যামল বলে, ঠিক আছে রাখ, কাজে লাগবে। তবে লাগাতে না পারলে ছুড়বি না কিছুতেই। জোরে উৎকণ্ঠিত শ্বাস নিতে নিতে মাথা নাড়ে শ্যামল। তরতরিয়ে গাছের একেবারে নিচের ডালে নামে অরিত্র। এত সুন্দর দিন, বাড়িতে মা বাবাও নেই, ভেবেছিল সারা দিন ডাঙ্গুলি খেলবে, কিন্তু মাঠে মারা গেল সব। কে জানতো কপালে এই দুর্ভোগ আছে আজ। লাফ দিয়ে হালটের কান্দায় নামে সে। চিৎকার হইচই কত কিছু হচ্ছে, কিন্তু সে কিছুই গায়ে মাখে না। মাথা নিচু করে এগিয়ে গিয়ে টুক করে ইটের টুকরোগুলো হাতে তুলে নেয়। বাড়ির পেছনে ঝোপের মধ্যে ঢুকে গেছে লোকটা। ঝাঁকড়া আমগাছটার নিচে দাঁড়িয়ে আছে আর দুজন। ঢিল আসছে দেখে লোকটা নিশ্চয়ই মাথা খানিকটা নিচু করবে, মনে মনে চিন্তা করে সে। সত্যিই তাই হয়। গায়ে যত শক্তি আছে সব জড়ো করে জোরে ঢিল ছুটতেই লোকটা মাথা নিচু করে, কিন্তু তাতেও রক্ষা পায় না সে। বরং ঢিলটা ভালোভাবে একেবারে দুই চোখের মাঝ বরাবর কপালে লাগে। ওরে বাবারে! হাউমাউ করে ওঠে লোকটা। দরদরিয়ে রক্ত গড়িয়ে পড়ছে তার কপাল থেকে।
তা দেখে হকচকিয়ে গেলেও সঙ্গী লোকটা রাগে গড়গড়াতে গড়গড়াতে তার দিকেই এগিয়ে আসতে থাকে রামদা হাতে করে। কোনো দিকে ভ্রুক্ষেপ নেই তার। এ লোক তো মুশকিলে ফেলল। ভাবতে ভাবতে অরিত্র ওর কাঁধ বরাবর ঢিল ছোড়ে একটা। ধপাস করে পড়ে গিয়ে লোকটা যন্ত্রণায় বিশাল হাঁ করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে। ওদিকে চিৎকার চেঁচামেচিতে ঝোপের মধ্য থেকে আরেকটা লোক উঠে দাঁড়ায়। উবু হয়ে মাটি থেকে রামদাটা তুলে অরিত্রকে লক্ষ্য করে ছুঁড়ে মারে লোকটা। অরিত্র মাথা নিচু করে আর পেছনের একটা গাছের কাণ্ডে গিয়ে ঘ্যাচাং করে বিঁধে যায় রামদা। সময় মতো সরে না গেলে নিশ্চয়ই তার গায়েই লাগত ওটা। কিন্তু ছুটকি তো উঠছে না ঝোপের ভেতর থেকে। ওঠো ওঠো ছুটকি দি, দৌড়াও দৌড়াও, চিৎকার করে বলে সে। কিন্তু তবুও ওঠে না ছুটকি দি। অন্তরাত্মা শুকিয়ে ওঠে ওর। অজ্ঞান হয়ে গেল নাকি? কিন্তু এসব কি আর দেখার সময় আছে? এখানে থাকাই এখন বিপজ্জনক। গড়গড় করে ছুটে আসছে লোকটা, ধরতে পারলে মেরেই ফেলবে তাকে। মাটির উপর পড়ে থাকা মরা একটা ডাল তুলে ছুঁড়ে মারে সে। পেছন ফিরে শ্যামলকে দৌড়ানোর জন্য ইশারা করেই ছুটতে থাকে। ঝোপঝাড়ে ঢাকা গড়ান বেয়ে নিচে নামে, তারপর আলপথ ধরে দৌড়াতেই থাকে। রোদ উঠেছে এখন, তাল পাকা রোদ। দৌড়াতে দৌড়াতে আঁকাবাঁকা আলপথ দিয়ে রেল স্টেশনের কাছে এসে বটগাছটার নিচে বসে হাঁপাতে থাকে অরিত্র। পিছু পিছু শ্যামলও আসে। থমকে দাঁড়িয়ে কেঁদে ফেলে, মরে গেছে দিদি, মরে গেছে। কথা বলতে পারছে না ও। কম পথ নাকি? ট্রেন ধরার জন্য গ্রামের লোকজনকেই হাঁটতে হয় পৌনে এক ঘন্টা। সেই পৌনে এক ঘন্টার পথ দৌড়াতে দৌড়াতে এসেছে তারা। জোরে শ্বাস নিতে নিতে অরিত্র বলে শ্যামলকে, মরে নাই, অজ্ঞান হয়ে গেছে। না রে, মরে গেছে, আমি দেখেছি মাথাটা একপাশে কাত হয়ে আছে, বলে কাঁদতে কাঁদতে বসে পড়ে শ্যামল। অজ্ঞান হলেও মাথা কাত হয়ে পড়ে। অরিত্র বলে বটে, কিন্তু আগের মতো গলায় আর জোর পায় না। গ্রামের মধ্যে ঢুকে যেভাবে বাড়ি বাড়ি হানা দিচ্ছে তাতেই বোঝা যাচ্ছে লোকগুলো তাদের মারতেই এসেছে। কিন্তু মারধর করার বদলে সত্যি সত্যি মেরে ফেলবে? বুকের মধ্যে ধক করে ওঠে তার। আবারও তাকায় তাদের গ্রামের দিকে। দেখে আকাশে ঘন কালো কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া উঠছে। পরক্ষণেই তা গনগনে লালচে মেঘ হয়ে উঠছে। পুড়ে ছাই হয়ে যাচ্ছে তাদের প্রিয় গ্রাম, বৃষ্টি নদী গ্রাম। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ চোয়াল দুটো শক্ত হয়ে ওঠে নবম শ্রেণীতে পড়া অরিত্রের। চোখের সামনে লোকগুলোর চেহারা বারবার ভেসে উঠছে। কোনো অস্পষ্টতা নেই, অস্বচ্ছতা নেই, খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে সে ওদের সবাইকে। কোনো দিনই ওদের কাউকে ভুলতে পারবে না সে। ভুলতে পারবে না ছুটকিদির চিৎকার আর কান্নাকাটিকে। মাথা উঁচু করে সামনের দিকে তাকায় অরিত্র।
একটু আগেই খুব কান্না পাচ্ছিল, কিন্তু এখন আর কান্না পাচ্ছে না তার, বরং ভীষণ রাগ হচ্ছে। রাগে শরীর জ্বলছে ওর। ফিসফিসিয়ে নিজের কানেই বলে ওঠে সে, চিন্তা করো না অরিত্র, ওই লোকগুলোকে একসময় তোমার চেয়েও অনেক বেশি কাঁদতে হবে। কাঁদতে কাঁদতে ওদেরও মাথার চুল ছিঁড়তে হবে।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শুনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।